নেক্সট আছে আসি আমি প্রোমো কোডে। এইবার নেক্সট আমি আসবো প্রোমো কোডে, ঠিক আছে। তো ফ্রেন্ড সাইটটা হচ্ছে grabpoints ফাইবার। তো ফাইবারে যদি আপনি যান এখান থেকে, তো দেখুন এখান থেকে প্রথম যে লিঙ্কটা সেটার উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আমি লিঙ্কটাও নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো আপনারা সেখান থেকেও ক্লিক করে যেতে পারেন। তো ফ্রেন্ড দেখুন এখানে প্রত্যেক দিনের কিন্তু প্রোমো কোড দিয়ে দেয়। আপনি কি করলেন, এই প্রোমো কোডটা এখান থেকে কপি করলেন, আপনার কিন্তু পার ডের কাজ, কিন্তু এগুলো আপনার ফুল প্রোফাইলে কিন্তু করতে হবে, প্রত্যেক দিনের প্রোফাইলে, একটা প্রোফাইলে না কিন্তু শুধু। এখান থেকে কপি করলেন, কপি করে এখানে প্রোমো কোড বলে এখানে গিয়ে আপনি apply করলেন, এখানে গিয়ে পেস্ট করে আপনি ক্লাইম কোড করলেন। যেহেতু আমার এখানে প্রথম থেকেই হয়ে গেছে সেহেতু এগুলো দেখাবে টুইস। তো ফ্রেন্ড এইভাবে আপনার কাজ করতে হবে। আর এর জন্য আপনি কত পাচ্ছেন প্রোমো কোডের জন্য মাসে আপনাকে যদি ধরুন 30 থেকে 35টা করে যদি পার ডে প্রোমো কোড আপনি পান, তাহলে মাসে ধরুন সামথিং 1000, তো 1000 হলো মানে 3000 হয়ে গেল এখান থেকে। এবার আপনি আসবেন গেট স্টার্ট অপশানে। তো ফ্রেন্ড গেট স্টার্ট, এখানে দেখবেন টিউটোরিয়াল, তারপর হচ্ছে demographic questions, connect to Facebook 50 50 100। তো ফ্রেন্ড এখান থেকেও আপনারা কিন্তু 500-600 পয়েন্ট ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তাহলে টোটাল হলো কত, এখান থেকে টোটাল হলো ধরুন 600, তাহলে আমার টোটাল হলো কত 3600, ঠিক আছে। তো ফ্রেন্ড আমি আপনাদের বলবো 50টা প্রোফাইলে আপনি কাজ করুন, প্রত্যেকটা প্রোফাইলে কিন্তু আপনি নজর দেবেন সমানভাবে। দেখবেন যখন আপনি উইথড্র দেবেন এক মাসে, আপনার ইচ্ছা থাকবে মাসে আমি উইথড্র দেবো, তো সেই $150 কিন্তু আপনি মাসে পাবেন, ঠিক আছে। আমি বলছি না যে একদিনই আপনি কাজ করে $3 পাবেন, কখনোই সেটা সম্ভব না, কারণ প্রোমো কোড পার ডে 30 থেকে 35টা করে, 30 থেকে 35 পয়েন্ট থাকে প্রোমো কোডে। তো ফ্রেন্ড 30 থেকে 35টা প্রোমো কোড মারার মতন আপনার কিন্তু ধৈর্য থাকতে হবে 50টা প্রোফাইলে, ঠিক এরকম প্রোমো কোডে যাবেন আর ক্লিক করে মারবেন, ঠিক আছে। এইবার দেখাচ্ছি আমি যে অনেকেই এবার বুঝতে পারে না জিনিসটা। যেমন দেখুন সাইন আউট করলাম আমি ব্লুস্ট্যাকে, ধরুন আমি এই ইমেলটাকে আমি ওখানে ক্রিয়েট করেছিলাম, এবার আমি নেক্সট ইমেলে যাব। আমার আগের থেকে কিন্তু ব্লুস্ট্যাকে 500 করে রেফার পয়েন্ট নিতে হবে। রেফার পয়েন্ট নেওয়ার পরে আমি কি করব, এখানে আবার আমি জিমেল ক্রিয়েট করব। এখান থেকে যেই জিমেলটা আছে এটাকে আমি সাইন আউট করে দেবো, ঠিক আছে। সাইন আউট করে দেওয়ার পর এখান থেকে আমি সাইন ইন করব, ঠিক আছে। সাইন ইন করবো আমি ধরুন এই অ্যাকাউন্টটা, ঠিক আছে। এবার এখান থেকে সাইন ইন করলাম, ওকে। সাইন ইন করার পরে দেখুন আপনি গ্রাফ পয়েন্টে যাবেন। আবার এইবার খুলবে ওই অ্যাকাউন্টটা। তো অনেকেই বুঝতে পারে না যে আপনি এগুলো কি করে করছেন। দেখুন এখানে আছে 3428 পয়েন্ট, আগেরটা কত দেখেছেন 3444 না কত একটা সামথিং দেখেছেন, ঠিক আছে। এটা আসছে আমি একটা যে কোনো নামে আর কি খুলেছিলাম, তো যাই হোক। তো ফ্রেন্ড এটা আসছে এরকম পয়েন্ট। তো আমি কিন্তু ফ্রেন্ড প্রত্যেকটা প্রোফাইলে কিন্তু সমানভাবে কাজ করি, কিন্তু আপনাকে যদি দেখাই আমি আরও অনেক প্রোফাইল আছে আমার, আমি কিন্তু সমানভাবে 4000 পয়েন্ট দিয়েছে বলে আপনি যে পিছিয়ে যাবেন এরকম কোনো ব্যাপার না। আপনি এক মাসে না হোক আপনি হয়তো 40 দিনের মধ্যে $150 উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো আপনার 10টা দিন হয়তো বেশি টাইম লাগবে ওই 500 থেকে 600 পয়েন্ট বাড়তির জন্য। তো ফ্রেন্ড ধরুন আমি এখান থেকে এই অ্যাকাউন্টটা খুলবো, এই অ্যাকাউন্টটা খুললাম আমি। আগের থেকে আমি কিন্তু বলছি আপনাদেরকে যে আগে কিন্তু আপনাদের একটাই কাজ হবে, ব্লুস্ট্যাকে কিন্তু এই অ্যাকাউন্টগুলোকে আগে যেগুলো আমি খুলছি এখন নতুন নতুন অ্যাকাউন্ট, আপনাদের হয়তো দেখতে খুব ভালো লাগছে, তো আগে কিন্তু আপনি ব্লুস্ট্যাক থেকে এই অ্যাকাউন্টগুলোকে আগে সাইন ইন করাবেন। দেখুন এখানে পয়েন্ট 3316, আপনাদের নিজস্বকে কিন্তু আমি লাইভ দেখাচ্ছি কিন্তু ফ্রেন্ড, এখানে কোনো আমি ফেক কিছু দেখাচ্ছি না। আমি চাই আপনারা কিছু করুন অনলাইনে, ঠিক আছে। তো ফ্রেন্ড এইভাবে আপনার কিন্তু প্রোমো কোড আবার মারতে হবে। দেখুন আমার এখানে প্রোমো কোড আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো আমি যদি এটাকে কপি করি, এটাও দেখুন আমার কমপ্লিট। তো ফ্রেন্ড প্রত্যেকটা প্রোফাইলে কিন্তু আপনার সমানভাবে লেবার দিতে হবে ফ্রেন্ড, 6 থেকে 7 ঘন্টা টানা কিন্তু আপনার কাজ করতে হবে। অনেক অনেক আর্নিং সাইট আছে দেখবেন ইউটিউবে পেয়ে যাবেন, যেখানে বলছে আপনি বাড়ি বসে ইনকাম করুন 30 থেকে 40 হাজার টাকা জাস্ট 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে। তো ফ্রেন্ড ওই সমস্ত জায়গায় যাবেন না, কারণ হচ্ছে ওগুলো সব ফেক, সবকটাই ফেক। আপনাদের যে সমস্ত ওয়ে ভালো পথ আমি দেখবো অনলাইনের, আমি অবশ্যই আপনাদেরকে সামনে নিয়ে আসবো। তার জন্য আপনাদের একটুই একটাই মানে কি বলবো আর কি, একটাই কাজ আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলের আপনাদের পাশে থাকতে হবে ফ্রেন্ড। যদি থাকেন আমি আশা করছি ভালো ভালো আমি টিপস নিয়ে আসবো এবং আপনাদের খুব ভালো লাগবে। তো ফ্রেন্ড এটাই ছিল আজকের ভিডিও গ্রাবপয়েন্ট সম্বন্ধে। এবার ফ্রেন্ড এই আমি অনেক কষ্ট করলাম আপনাদের জন্য, এবার এই দেখেও যদি আপনারা না বোঝেন ফ্রেন্ড তাহলে আমার কিচ্ছু করার নেই এখানে। আমি যতদূর সম্ভব আমি কিন্তু ততদূর সম্ভব বোঝালাম ফ্রেন্ড। তো ফ্রেন্ড যেহেতু ভিডিওটা অনেক বড় হবে সেহেতু আমি আর কি করবো বলুন, আমি এইটুকুনি দেখাচ্ছি। দেখুন এখানে 18 মিনিট 56 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। হয়তো অনেকে বোরিং ফিল করছে আমার ভিডিও দেখে, জানাবেন কমেন্ট করে কারা কারা বোরিং ফিল করেছেন আর কারা কারা মানে আমার ভিডিওটা দেখে অনেক লাভ পেয়েছে। তো ফ্রেন্ড যাই হোক, এবার দেখাবো আপনাদেরকে পেমেন্ট প্রুফ, ঠিক আছে। তো ফ্রেন্ড পেমেন্টে আমি যাবো এখান থেকে, আমি এখান থেকে পেপালে যাবো, ঠিক আছে। সব আজকে আপনাদের বিস্তারিত আমি দেখিয়ে দেবো। অনেকেই প্রশ্ন করছে আবার যে আমি একটা অ্যাকাউন্টের থেকে আমি পেপালে কি করে উইথড্র নেবো, নানা রকম প্রশ্ন। লগ ইন করার পরে দেখুন আমার এখানে একটা পেপাল আইডি কিন্তু শো করছে, ঠিক আছে। তো আমি এই পেপালটা খুললাম, ধরুন আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য এই পেপালটা খুলেছিলাম। তো ফ্রেন্ড এটা আমি খুলছি এখান থেকে।
তো ফ্রেন্ড দেখুন এখান থেকেও আমি অনেক গ্রাব পয়েন্টের উইড্রো নিয়েছিলাম। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন আপনার নিজের চোখে যে $3 $3 $3 $3 মানে ভরে গেছে, ঠিক আছে। এরকম অসংখ্য আছে প্রোফাইলে, ঠিক আছে। তো যাই হোক, তো এখান থেকে আপনারা কি করে করবেন, তো এখান থেকে কোনো একটা সেটিং অপশান আছে, তো এখানে আপনি ক্লিক করলেন, ঠিক আছে। ক্লিক করার পরে আমি কোন অ্যাকাউন্টটা খুলছি, ইমেলটা খুললাম। খোলার পরে দেখুন এই ইমেলটা আমি অ্যাড করবো। তো এখানে আপনি 6 থেকে 8টা ইমেল হামেশা অ্যাড করতে পারেন। অ্যাড করার জন্য আপনার এই প্লাস চিহ্নতে ক্রিয়েট করতে হবে। দেখুন ইমেল অ্যাড্রেস বলছে, তো এখান থেকে আমি কি করব, জিমেল থেকে আমি এটাকে আমার যাতে আমার খাটটা একটু কম হয়, যেহেতু বাঙালি সেহেতু একটু খাটতে যাতে কম হয় সেই পথটাই চুজ করি, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে আমি এখানে নিয়ে পেস্ট করে দিলাম। আচ্ছা, আপনি এখানে পেস্ট না হলে কন্ট্রোল ভি মেরে দেবেন, তারপরে এখানে অ্যাড ইমেল ক্লিক করবেন। ওকে, অ্যাড ইমেল হলো। এবার এখানে কি বলছে আনকনফার্ম, তো এখান থেকে আপনার কনফার্ম করতে হবে। ক্লিক করলেন, কনফার্ম this email address করলেন, একটা ভেরিফিকেশান মেল গেছে এখান থেকে আপনার ফ্রেন্ড এসে গেছে এখান থেকে পেপ্যালের। এখান থেকে আপনার কনফার্ম my email address করবেন, পাসওয়ার্ড দেবেন, যে আগের যে প্রোফাইলের পাসওয়ার্ড সেটাই কিন্তু আপনি দেবেন কিন্তু, ঠিক আছে। মানে ওইটা হচ্ছে প্রাইমারি ইমেল, ওটা আপনার প্রাইমারি পেপ্যাল আইডি, ওটা আপনার থাকবেই, ঠিক আছে। মানে আমি আগের ভিডিওতে অনেক বলেছিলাম যে একটা পেপ্যাল অ্যাকাউন্ট করবেন, ডিঅ্যাক্টিভ করবেন, ওগুলো ফ্রেন্ড বেকার জিনিস বলেছিলাম, কারণ আমি সে সময় কোনো প্র্যাকটিক্যাল করিনি। তো এটা যখন প্র্যাকটিক্যাল করলাম, আমি একবার চান্স নিয়েই দেখেছিলাম যে ঢোকে কি ঢোকে না টাকাটা। তো ফ্রেন্ড দেখুন এখান থেকে কিন্তু আমার একটা প্রোফাইল করা কমপ্লিট। তো যখন গ্রাফ পয়েন্ট আপনি এখান থেকে ক ডলার, এখান থেকে আপনি ধরুন 10টা প্রোফাইল করলেন, 10টার বেশি হয়তো হবে না এখানে, তা $30। আপনার যদি 3টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে কটা হলো, এখানে 10টা, ওখানে 10টা, ওখানে 30টা, মানে $90। আপনার হামেশা $100 উইথড্র হয়ে যাবে পেপ্যাল থেকে পার মান্থ। তো ফ্রেন্ড এটাই ছিল আজকের টিপস। তো ফ্রেন্ড যদি আমার ভালো লাগে যুক্তিগুলো, যে হ্যাঁ সত্যি আমি ভালো জিনিস দেখেছি, এবার যদি মনে করেন আপনি আরও আপনার আর যোগ করবেন ইমেল, আপনি আবার এখানে ইমেল যোগ করে আপনি কনফার্ম করে নেবেন এইভাবে ইমেল থেকে। এইবার যখন আপনি যখন উইথড্র দেবেন এটার থেকে, তখন আপনি রিওয়ার্ডে গিয়ে যখন আপনি এখান থেকে উইথড্র দেবেন তখন আপনার প্রোফাইলে ঢুকলেন, এডিট প্রোফাইলে গেলেন, যাওয়ার পর এখান থেকে আপনার পেপ্যাল মেল যেটা আছে সেটাই আপনার দিতে হয়, তো সেটা এখানে দিয়ে দিলেন আপনি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশান করে মানলেন আপনার এই প্রোফাইলে চলে আসবে। এবার যদি আপনার আলাদা কোনো প্রোফাইল থাকে পেপ্যালে, মানে ধরুন আমি আগের যেগুলো আর কি অ্যাড করলাম করিনি এখানে, আগের যে প্রোফাইলগুলো আমি দেখালাম আপনাদেরকে সেগুলো ধরুন আমি এখানে অ্যাড করেছি, ঠিক আছে। তো সেটা সেই প্রোফাইলে গিয়েও আপনি সেই ইমেল আইডি দিয়ে দেবেন, সেই একই ইমেল আপনার আসছে, সব টাকাগুলো ঢুকছে একই সাথে, ঠিক আছে। কিন্তু আপনার প্রাইমারি ইমেল কিন্তু এই বাবাই দাস 7866796@gmail.com থাকবে, তো এইটা কিন্তু পাল্টাবে না, ঠিক আছে। আর নিচেরগুলোতে আপনার কিন্তু মানি ঢুকবে গ্রাফ পয়েন্টের থেকে। তো ফ্রেন্ড ভিডিও কোনোদিন ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো রকম প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি বোরিং ফিল করেন আমার এই এত লম্বা ভিডিও গেজানো দেখে, তো ফ্রেন্ড তাও লিখবেন যে হ্যাঁ ভাই তোমার ভিডিও দেখে আমি খুব বোর ফিল করেছি। আর যদি কারোর লাভ হয় আমার ভিডিও দেখে তাহলে অবশ্যই তাও জানাবেন যে হ্যাঁ ভাই আমি আপনার ভিডিও দেখে অনেকটাই লাভবান হয়েছি। তো ফ্রেন্ড আজকের মতন এখানে।